إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة وبشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء فاتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم أحتسب على الله أن يكفر السنة التي قبله. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আশুরা। আর আশুরা পরে আলোচনা করব এই আশুরা নিয়ে বাংলাদেশে বা বিভিন্ন দেশে আন্তর্জাতিকভাবে যে সমস্ত কাজ কর্মকাণ্ড আজকে আমরা দেখতে পাচ্ছি, এগুলোর ইতিহাস কি। মুসা আলাইহিস সালাম আপনার ফেরাউনের নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করতে না পেরে বানি ইসরায়েলকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে নীলনদ পার হয়ে যখন ওপারে চলে গেলেন, ঠিক একই রাস্তা দিয়ে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী সেই একই রাস্তা দিয়ে পার হওয়ার জন্য এবং মুসা আলাইহিস সালাম এবং তার কওম বানি ইসরায়েলকে ধরার জন্য একই পথ দিয়ে তারা রওনা করল। ঠিক নদীর মাঝে যখন চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ফেরাউন এবং ফেরাউন সহ তার সৈন্য সহ সব কিছুকে আল্লাহ তাৎক্ষণিক ধ্বংস করে দেন। সে দিনটি ছিল মুহররম মাসের দশ তারিখ। এই চলতি মাসে আমরা আজকে তিন মুহররমে পদার্পণ করেছি। আগামী শুক্রবার হবে আশুরা, অর্থাৎ দশম তারিখ। এই দশম তারিখে ঠিক এই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা এবং বানি ইসরায়েলকে ফেরাউন থেকে নাজাত দিয়েছিলেন। আরে নাজাত পাওয়ার কারণেই শুকরিয়া তান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য, শুকরিয়া জ্ঞাপনের জন্য মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করতেন। এই সিয়ামটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পালন করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন ইহুদিরা একটি পালন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি আগামী বছর বাঁচি তাহলে ইয়াউমাত তাসি অর্থাৎ নবম তারিখেও আমি সিয়াম পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা চান নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন না, আর নয় তারিখে সিয়াম পালন করা হয় নাই। সুতরাং এবার আমরা কয়টি রোজা সিয়াম পালন করব? সিয়াম পালন আমরা করব আশুরার প্রথম অর্থাৎ দশম তারিখে আর নবম তারিখে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকলে নবম তারিখে সিয়াম পালন করতেন, তাই আমরা নয় ও দশ তারিখে সিয়াম পালন করব। আবার একটি হাদিস আছে বাইহাকির মধ্যে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যায় যে সোমু ক্বাবলা ইয়াউমিন ওয়া বাদাহু, একদিন আগে এবং একদিন পরে সিয়াম পালন করো, অর্থাৎ আশুরার একদিন আগে একদিন পরে। তাহলে বোঝা গেল এগারো তারিখটাও এসে গেল। তাহলে সিয়াম পালন করব আমরা। কেউ যদি দশ তারিখে সিয়াম পালন করে তাহলে সুন্নাহ আদায় হয়ে গেল। যদি নয় তারিখে সিয়াম পালন করেন তাহলে আরও ভালো করলেন। যদি নয় দশ এগারো পালন করেন তাহলে আরও একটু বেশি ভালো হলো। কাজী যারা পারবো, সক্ষম, আল্লাহ ক্ষমতা দিয়েছেন, নয় দশ এগারো আমরা সিয়াম পালন করব ইনশাআল্লাহ। যদি এটা আর পালন করি তাহলে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন।